আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আমি আমাদের বাসার ছাদে যাচ্ছি। ছাদে আসলে তেমন একটা যাওয়া হয় না। আজকে আকাশটা মেঘলা থাকার কারণে ইচ্ছে হচ্ছিল একটু ছাদে থেকে ঘুরে আসি, তার জন্যে আজকে মূলত ছাদে আসা। রোদ নাই। আমাদের বাসাটা যেহেতু গ্রামে, সেজন্যে বাড়ির চারপাশে অনেক গাছপালা, চারিদিকে শুধু সবুজ, সেজন্যে আসলে ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়, ভালোই লাগে। টিপ টিপ বৃষ্টিও হচ্ছিল, আস্তে আস্তে বৃষ্টির পানি পড়তেছিল। আর দেখেন চারিদিকে শুধু সবুজ, এমন সবুজ আর মেঘলা আবহাওয়া হলে ছাদে আসলে ভালোই লাগে। ছাদে কিছু সবজির গাছও লাগানো হয়েছে। বালতির মধ্যে মাটি দিয়ে তার মধ্যে গাছ লাগানো হয়েছে। এখানে মিষ্টি কুমড়া গাছ আর ধুন্দল গাছ লাগানো হয়েছে। এখানে পুঁই শাকের গাছ লাগানো হয়েছে। বাড়ির চারপাশে শুধু সবুজ, এত গাছ। এভাবে মাঝে মাঝে যদি ছাদে আসা যায় তাহলে মনটা সত্যিই ভালো হয়ে যায়। আমাদের বাড়ির চারপাশে গাছই আছে। এখানে সব রকমের ফল গাছ লাগানো আছে বাড়ির আঙিনায়। আমড়া গাছ, আম গাছ, তাল গাছ, জাম গাছ, বেল গাছ, পেঁপে গাছ, বড়ইয়ের গাছ, প্রায় সব রকম দেশীয় ফলের গাছ আমাদের বাড়ির আঙিনায় লাগানো আছে। এটা আমাদের বাড়ির উঠান। বাড়ির উঠানে কিছু ফুলের গাছ লাগানো আছে, এখান থেকে দেখা যাচ্ছে না। এটা খেজুর গাছ।
এটা আমাদের বাড়ির সামনের সাইড। আমাদের বাড়ির সামনে কিছু ফুলের গাছ লাগানো আছে, এটা আমি লাগিয়েছি। বাড়ির সামনে একটা ছোট্ট লিচুর গাছ আছে, আমের গাছ আছে। আর এখানে একটা ঘর করা আছে, বাড়ির সামনে একটা ঘর করা আছে, সেখানে একটা মাচা পাতা আছে, সেখানে সবাই বসে বিশ্রাম নেয়। আমরাও যখন মন খারাপ থাকে তখন যে মাচার উপরে গেলে সবাই বাড়ির চারপাশ থেকে সবাই আসে, ওখানে বসে গল্প করি, খুব ভালো লাগে। বাড়ির সাইডে এটা জামের গাছ। এইগুলি আমার চাচা শ্বশুর বাড়ি। দেখতেই পাচ্ছেন আকাশ কত মেঘলা, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে আসবে। এই তো আমার আজকের ছাদে বেড়ানোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।